bcb র বর্তমান poricalok najmul সঠিক কথাই বলছেন যে এদের কোটি কোটি টাকা এদের পিছনে খরচ করা হয়, কিন্তু তারা খেলতে যায়া ভালোভাবে খেলে না, দায়িত্ব নিয়ে খেলে না, যার কারণে তাদের কিন্তু যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের যে টাকাটা দেয় তারা কিন্তু সেই টাকা কিন্তু এক টাকা ফেরত নেওয়া হয় না বা ফেরতের কথাও বলা হয় না। এর আগেও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে খারাপ খেলার কারণে বাংলাদেশের সাধারণ জনগণ কথা তুলছিল যে এদের যে বেতন দেওয়া হয় খারাপ খেললে সেখান থেকে নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট কেটে নেওয়া হবে। যদি এটা করা যাইতো তাহলে তারা নিশ্চয় ভালো খেলতো, দায়িত্ব নিয়ে খেলতো। তাই bcb র poricalok najmul যে কথাগুলো বলছে আসলে সত্য কথা বলছে।
তাই
যদি তাদের থেকে তাদের খারাপ পারফরমেন্সের জন্য টাকা পয়সা কেটে নেওয়া হতো তাহলে তারা খারাপ খেলতো না, অন্ততপক্ষে একটু দায়িত্ব নিয়ে খেলতো। এই কথার উপর ভিত্তি করে বাংলাদেশ ক্রিকেট দলের যে প্লেয়াররা তারা সব ধরনের ক্রিকেট খেলা থেকে বিরত আছে, তারা খেলা বর্জন করছে। এখন bcb র উচিত যারা এই ধরনের কাজ করতেছে তাদেরকে লাথি দিয়ে জাতীয় দল থেকে বের করে দেওয়া দরকার। খেলার সময় ভালোভাবে খেলবে না, দায়িত্ব নিয়ে খেলবে না, দেশের কথা ভাববে না, নিজেদের কথা ভাববে, ভারতের দালালি করবে, আর ওদের কিছু বললেই খেলা বর্জন করবে, এটা করবে ওটা করবে, দুনিয়ার বক্তব্য দেবে, এগুলো চলবে না ভাই।
বের করে
তাই bcb র উচিত এদেরকে লাথি দিয়ে জাতীয় দল থেকে বের করে দেওয়া। করে শেয়ার। আমার কথার সাথে একমত হলে কমেন্ট করবেন, কমেন্টে মতামত জানাবেন।
আমার কথার সাথে।